নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আজকে একটু অন্যরকম ভিডিও। কালকে একটা পোস্ট করেছিলাম যে প্রিয়মের শরীর খারাপ, আমি সময় দিতে পারছি না। তো অনেক দাদাভাই দিদিভাই জিজ্ঞাসা করেছে যে কেন কি হয়েছে। প্রিয়মের পক্স হয়েছে, যেটাকে আমরা বলি মায়ের দয়া। আর আজকে সকাল থেকে প্রীতিশেরও দেখা গেছে। দুজনকে নিয়ে এখন আমি ঘরবন্দি। আর এমনি তো আমাদের এখন অশৌচ চলছে, ঠাকুর ছুঁতে নেই। তো আমার পাশের বাড়ির দিদিভাইকে দিয়ে সমস্ত জিনিসগুলো গুছিয়ে নিলাম। আর ধূপ ধুনো দিতে হবে, আর মা শীতলার জল পড়া নিয়ে এসে ওদেরকে এখন গায়ে মাথায় দিতে হবে। তা সেটাও তো আমরা এখন ঠাকুরতলায় যেহেতু যেতে পারবো না, তো আমার পাশের বাড়ির ওই দিদিভাইটাই আমাকে আজকে জল পড়া এনে দিয়েছে। আর এদিকে মোটামুটি সব কাজই গুছিয়ে নিয়ে রান্না বান্না হয়ে গেছে। এখন রান্না বান্নাও নিরামিষ তো এমনিই চলছিল। আর আজকের পর থেকে আরোই আবার নতুন করে শুরু হলো প্রিয়ম প্রীতিশকে নিয়ে। আর এই দেখো গাছে কত ফুল। আর আজকে আর আমি অন্যান্য ভিডিও করতে পারিনি, এই ভিডিওটা আমার কয়েকদিন আগেরই করা, সেটাতেই ভয়েস দিচ্ছি। একদমই সময় পাচ্ছি না ওদের দুজনকে নিয়ে ঘরবন্দি। আগ মানে কালকে থেকে প্রিয়মকে নিয়ে ঘরবন্দি ছিলাম, প্রীতিশ আলাদাভাবে ছিল বাড়িতে, আর বাকিরা রয়েছে তাদের কাছে। কিন্তু আজকে সকাল থেকে প্রীতিশকেও যখন দেখা গেছে, আর দুটোতে মিলে এক জায়গায় থাকলেই একটু দুষ্টুমি করে। প্রিয়ম একটু বেশি অসুস্থ হয়ে পড়েছে, ওর জ্বর আছে, মানে খুব পরিমাণে জ্বর এসে যাচ্ছে, আবার প্যারাসিটামল দিলে কমে যাচ্ছে। আর প্রীতিশের ঠাকুরের আশীর্বাদে এমনি ঠিক আছে, ওই জন্য দুষ্টুমিটাও করছে, কেন ঘরের মধ্যে থাকবো, আমাকে ঘর থেকে বেরোতে দাও। আর আমাদের মধ্যে একটু নিয়ম মানা হয় যেটা, যে এই সময়টা একদম ঘরবন্দিভাবেই থাকতে হবে, তেল মাখা যাবে না, গায়ে কোনো গায়ে মানে স্নান করা যাবে না, জল দিয়ে গা মুছিয়ে দেওয়া হবে, মা শীতলার জল পড়া গায়ে বোলাতে হবে। আর খাওয়া দাওয়াও তাই, কোনো রকম কোনো তেল মশলা খাবার খাওয়া যাবে না, নিরামিষ খাবার সম্পূর্ণটাই। ওরা আমাদের বলেছেন যে ওকে মাছ দেওয়া যাবে, চিকেন দেওয়া যাবে। যেহেতু আমাদের এখন অশৌচ চলছে, আমাদের তো মাছ মাংস ডিম এগুলো চলবে না। সাথে আবার এখন এই সমস্ত হলে আমাদের মধ্যে নিয়ম মানা হয় যে এখন স্নান না করা পর্যন্ত ওকে মাছ টাছ দেওয়া যাবে না। যাই হোক, ওর বাবা ফল নিয়ে এসেছে, টক দই এনেছে, এরকম মিষ্টির জল ঠান্ডাঠুন্ডি করা হচ্ছে, ওআরএস জল খাওয়ানো হচ্ছে। তো তোমরাও একটু ভগবানের কাছে আশীর্বাদ চেয়ে নিও যে প্রিয়ম প্রীতিশ যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। ওরা দুজন অসুস্থ থাকলে আমিও যেন আরও বেশি দুর্বল হয়ে পড়ি। মানে এমনি সময় একরকম সবার কাছে থাকে করে, কিন্তু এই সময়টা একদম ঘরবন্দি তো ভীষণ দুষ্টুমি করছে। আর অনেক নিয়মকানুন আছে, ভাত খেয়ে জামা কাপড় ছাড়তে হবে, সব সময় পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে, মানে শুদ্ধ আচারে ভগবানের নাম নিয়ে ভগবানের মানে ঠাকুরের জলটা ওদের কপালে ছোঁয়াতে হবে, ওদের গালে একটু দিতে হবে। তো এইভাবেই নিয়ম মেনে চলছি। ভগবানের কাছে প্রার্থনা করি ঠাকুর যেন আমার সোনাদের ভালো করে দেয়। এর আগেও দু একবার হয়েছিল হাম, তো তখনটা এতটা কষ্ট পাইনি, এটা যেহেতু বড়টা হয়েছে তো ভীষণ কষ্ট পাচ্ছে। তো সেই কারণে আমি এখন ফেসবুকেও সেইভাবে সময় দিতে পারছি না, ওদেরকে নিয়ে ভীষণ ব্যস্ত। আগে আমার সোনারা, তারপর আমার সব কিছু। ফেসবুকে কাজ করি, ভালো লাগে, সময় দিই, এইটুকুই, এর থেকে বেশি কিছু বলার নেই। Tata, bye bye. Video ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।